নমস্কার, Jyotish Charcha ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। নতুন বছরের জানুয়ারি মাস বৃষ রাশির জাতক জাতিকার কেমন যাবে? স্বাস্থ্যের অধিপতি গ্রহ শুক্র, সে কুম্ভ রাশিতে শনি দেবতার সঙ্গে আছে। শুক্র এবং শনি মিত্রতা আমরা জানি, সুতরাং স্বাস্থ্য এ মাসে খুব ভালো থাকবে, পজিটিভ থাকবে, এনার্জি খুব ভালো থাকবে। আপনি আনন্দের সঙ্গে এই মাসটি অতিবাহিত করতে পারবেন। বিনোদন ক্ষেত্রে আপনাকে বিভিন্নভাবে অংশগ্রহণ করতে দেখা যাবে। মন মানসিকতা উৎফুল্ল থাকবে। পুরো জানুয়ারি মাস আপনার শরীর স্বাস্থ্য ভালো যাচ্ছে। ধনভাবের অধিপতি বুধ এ মাসে অনেকবার রাশি পরিবর্তন করছে। চার তারিখ পর্যন্ত সে মঙ্গলের সঙ্গে থাকবে, সেখানে ধনের আগমনের অসুবিধা থাকবে। তারপর সে স্থান পরিবর্তন করে রবি এবং বুধের বুধাদিত্য যোগ সৃষ্টি করবে। সেই যোগে কিন্তু আপনি অত্যন্ত লাভবান হবেন। সেই সময় বিভিন্ন দিক থেকে আপনার ধনের আগমন হবে। আবার বুধ পরিবর্তন করছে চব্বিশে জানুয়ারি, সে চলে যাবে ধনু রাশি থেকে মকর রাশিতে। তখন কিন্তু সেখানে রবি এবং শনির একটি কম্বিনেশন থাকছে। সেই কম্বিনেশনের ফলে একটি অশান্তির পরিবেশ সৃষ্টি হচ্ছে, ধনের আগমন সেখানে ব্যাহত হবে। উল্টো সেই সময় আপনার অনেক খরচা হতে পারে। সুতরাং চব্বিশে জানুয়ারির আগে আপনাকে সঞ্চয় করতে হবে এবং চব্বিশে জানুয়ারির পর থেকে সঞ্চয়কে সেভাবে রাখতে হবে, তাহলে কিন্তু অনেক খরচের পথ দেখতে পাওয়া যাচ্ছে। অহেতুক রিস্ক নেবার একটা প্রবণতা দেখতে পাওয়া যাচ্ছে, তাহলে কিন্তু সমস্যায় পড়তে হবে। এ মাসে কিন্তু কোনো রিস্ক নেওয়া যাবে না, কারণ মঙ্গল নিচস্থ হয়ে আছে। পরিবার বা আত্মীয় স্বজন কুটুম্বর সঙ্গে কথা কাটাকাটি বা ঝগড়াঝাটির একটি সম্ভাবনা আছে। চোদ্দ তারিখের আগে পর্যন্ত যারা স্কুল লেভেলের পড়াশোনা করছেন তাদের পড়াশোনা ভালো হবে, পারিবারিক সুখ সম্পত্তি বজায় থাকবে এবং ধন সম্পত্তির রক্ষণাবেক্ষণ হবে। কিন্তু রবি স্থান পরিবর্তন করছে চোদ্দোই জানুয়ারি, তারপর কিন্তু পড়াশোনায় মনোযোগ থাকবে না, সম্পত্তি নিয়ে কিছু অশান্তির সৃষ্টি হতে পারে, যা পরিবারে একটি অশান্তি ডেকে আনতে পারে। চব্বিশে জানুয়ারি পর্যন্ত উচ্চশিক্ষায় যারা আছেন তাদের কিন্তু ভালো প্লেসমেন্ট হবে, পড়াশোনা ভালো হবে, নতুন চাকরির সম্ভাবনা থাকছে। কিন্তু চব্বিশে জানুয়ারির পর থেকে সমস্যা একটু বাড়বে। সেই সময় কিন্তু কোনো রকম সুযোগ সুবিধা আসবে না, উপরন্তু যে সুযোগ সুবিধা আসার কথা ছিল সেগুলো হাতছাড়া হয়ে যেতে পারে। সুতরাং চব্বিশ তারিখের আগে যদি কোনো সুযোগ সুবিধা আসে, নতুন চাকরি বা নতুন কর্মে অংশগ্রহণ করবার, তা অবশ্যই গ্রহণ করতে হবে। এ মাসে শত্রু জয় হবে, পুরনো অসুখ বিসুখ থেকে মুক্তি পাওয়া যাবে, বিভিন্ন উৎস থেকে আর্থিক সহযোগিতাও পাওয়া যাবে। সুতরাং শত্রুরা কিন্তু এ মাসে কিছু করতে পারবে না। দাম্পত্য জীবন কিন্তু এ মাসে একটু সমস্যা থাকবে। মাসের প্রথম দিকে সমস্যা একটু গভীর থাকলেও বুধ স্থান পরিবর্তন করার পর মঙ্গল একা সেখানে থাকবে। সুতরাং চার জানুয়ারির পর পরিবেশ খানিকটা অনুকূলে আসলেও উত্তপ্ত একটু পরিবেশ কিন্তু উত্তপ্ত পরিস্থিতি স্বামী স্ত্রীর মধ্যে থাকবে সারাটা মাস জুড়েই। শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক ভালো থাকবে, কোনো অজানা উৎস থেকে আয় আসতে পারে, পারিবারিক ভ্রমণ হতে পারে, বেশ আনন্দের সঙ্গে থাকবে এবং পুরনো অসুখ বিসুখও অনেকাংশেই দূরীভূত হবে। ভাগ্যের সহযোগিতা কিন্তু এ মাসে খুব একটা পাওয়া যাবে না। ভাগ্যের স্থানে রবি এবং শনির একটি দৃষ্টি পড়েছে, সেই সঙ্গে মঙ্গলের দৃষ্টিও সেখানে এসেছে। সুতরাং এই যোগে ভাগ্য কিন্তু সহযোগিতা করবে না। সুতরাং কোনো রিস্ক এ মাসে নেওয়া একদমই ঠিক হবে না। তবে কর্মক্ষেত্র খুব ভালো থাকছে। যারা বিনোদন জগতে আছেন, ক্রিয়েটিভ জিনিসপত্র নিয়ে আছেন, তাদের কর্ম খুব ভালো থাকবে। তারা ভীষণ ভালোভাবে তাদের কাজকে আগিয়ে নিয়ে যেতে পারবেন এবং কর্মে তাদের প্রচুর নাম ডাক হবে। এবারে বলবো ধনভাব, ধনের আগমন কেমন থাকবে। ধনের আগমন বিনোদন ক্ষেত্রের মাধ্যমে কিন্তু ভালো আগমন হবে ধনের, এবং সেই ক্ষেত্রে আপনার নাম যশ সুনামও বৃদ্ধি পাবে, অর্থাৎ সুনামের সঙ্গে ধনের আগমন সম্ভব। তবে ব্যয়ও কিন্তু যথেষ্ট হতে পারে। ভুল সিদ্ধান্ত, ভুল জায়গায় ইনভেস্টমেন্ট, এসবের কারণে কিন্তু অনেক ক্ষতি হতে পারে। সুতরাং কোনো রকম ভুল সিদ্ধান্ত বা কোথাও বিনিয়োগ করার আগে সেখানকার পরিস্থিতি জেনে নিয়ে, যেমন শেয়ার মার্কেট ইত্যাদির জায়গাটা বুঝে নিয়ে ধনের ব্যবহার করতে হবে। এই ছিল বৃষ রাশির জানুয়ারি মাস দু হাজার পঁচিশের প্রেডিকশন। সবার নতুন বছর ভালো কাটুক। ধন্যবাদ।